আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে সোমবার, যদিও হয়ে গেছে অলরেডি, যেহেতু এখন বাজে 12:30 রাতের। আমার কাজ শেষে এখন আমি বাসায় যাচ্ছি। তবে এই সময় আপনার মূলত একেবারে লোক মোটামুটি থাকার কথা, কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছেন একবার রাস্তাঘাট পুরাই ফাঁকা। তার কারণ মূলত আপনার ইটালিতে আপনার শনিবার রবিবার কিন্তু বন্ধ গেছে, হ্যাঁ, যার জন্য আপনার সোমবার থেকে আপনার কাজ চালু, যার জন্য এখন বর্তমানে একেবারে রাস্তাঘাট পুরো ফাঁকা দেখছেন। তো যাই হোক, বাই the way, আমাদের যে মূল টপিকস আজকে যে কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটি হলো যে ইটালিতে বর্তমানে থাকা খাওয়ার খরচ কীরকম। ইটালিতে যদি আপনি নতুন আসেন তাহলে মূলত আপনাকে একটি সিট ভাড়া যাবে, নতুন আর পুরান নাই, দেখা গেছে আপনার একটা সিট ভাড়া হলো গিয়া আগে ছিল 140 টাকা কিংবা 150 টাকা 2024 সালেও, এবং 2025 সালেও মোটামুটি 150 টাকা পর্যন্ত আপনার সিট ভাড়া ছিল। কিন্তু বর্তমানে আপনার এত পরিমাণে আপনার সিট ভাড়া হয়ে গেছে, সেটি হলো দেখা গেছে আপনার 20 টাকায় বাড়ায় ফেলছে বাড়িওয়ালারা আপনার 20 টাকায় বাড়ায় ফেলছে, 20 ইউরো। তার কারণ হলো দেখেন, ইটালিতে আপনার একটা সিট যদি আপনি নেন তাহলে আপনাকে 180 টাকা কিংবা 170 টাকা গুনতে হবে যদি আপনি একেবারে শহরের দিকে থাকেন। এবং আপনার খাবারের বিল হলো আলাদা। আপনি তাও আবার একটা রুমের ভিতরে দেখা গেছে 3টা থাকে সিট কিংবা 4টা থাকে, মানে 4 জন 5 জন মিলে আপনারা থাকবেন উপরে নিচে, দেখা গেছে আপনার 180 টাকা কিংবা 170 টাকা প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে। এবং আপনার খাবারের খরচা কত? খাবারে যাবে হলো আপনার বর্তমানে 140 টাকা কিংবা 135-40 টাকার মতো যায়। আবার আপনার তাহলে কত হলো ধরেন 140 এবং 180, তাহলে 220 এবং হ্যাঁ 320 টাকা চলে যায়, 320 টাকা হয়ে যায়। এবং শুধুমাত্র থাকা এবং খাওয়ার খরচ। এখন আপনার বাবুসি বিল আছে 40 টাকা, সেখানে 50 টাকা বাউসি বিল হয়ে গেছে এখন বর্তমানে ইটালিতে। যদি আপনি বাউসি বিল দেন 50 টাকা, তাহলে আরো কত টাকা হয়? তাহলে 370 টাকা প্রত্যেক মাসে আপনাকে গুনতে হবে। হ্যাঁ, এবং আপনার খরচা আছে ইটালিতে, আপনার খরচা আছে মোটামুটি, আপনার হাত খরচা আছে হলো গিয়ে আপনার কত দেখা গেছে আর নাহলে তো ৳৫০ আপনার হাত খরচা আছে, আছে না? তো সব মিলা এভারেজ আপনার ৳৪০০-৫০০ র মতো আপনার খরচা পড়বে। হ্যাঁ? তো এখন আপনার মাসিক ইনকাম কত আসবে? <chuckles> আপনি যদি ইটালিতে আসেন, আসার পরে যদি একটা ভালো একটা কাজ পান, দেখা গেছে আপনার ৳১৫০০-১৬০০ ইনকাম করবেন। বর্তমান সময়ে যদি আপনি ৳১৫০০-১৬০০ ইনকাম করতে পারেন, তাহলে দেখা গেছে আপনার ৳৫০০ খরচা হইলেও সমস্যা নাই। ৳১,০০০ দেখা গেছে আপনার প্রত্যেক মাসে আপনি রাখতে পারবেন। তো এই আর কি। তো অনেকেই আসলে প্রশ্ন করছিলেন আপনারা যে ভাই বর্তমানে ইটালিতে থাকা খাওয়ার খরচ কিরকম, কত পড়বে? আবার যারা মেইন মেইন শহর রেখে যারা আপনার গ্রামের দিকে থাকে তাদের আবার একটু খরচা কম, যেহেতু আউট কোনো আপনার খরচা পড়বে না, খরচা করতে হবে না, এবং থাকারও সুযোগ সুবিধা দেখা গেছে একটু তো অসুবিধা হবেই, তাই না? গ্রামের দিকে থাকলে দেখা গেছে শহর রাইখা যদি শহরের দূরে থাকেন, তাহলে তো আপনার জন্য একটু সচল অচল চলাফেরার জন্য তো কষ্ট হবেই। তো এই আর কি। আশা করি সবাই বুঝতে পারছেন, ক্লিয়ার হয়েছেন বর্তমান থাকা খাওয়ার খরচ নিয়ে যাদের প্রশ্ন ছিল। তো ভালো থাকবেন, অনেক কথা বলে ফেললাম। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, আশা করব আপনারা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আসলে অনেক ক্লান্ত তো, আপনার বুঝেনি তো এখন রাতের 12:30 বাজে, আর কিছুক্ষণ হলে ১টা বাজবে। তো এখন বাসায় যাব, ফ্রেশ হব, নামাজ পড়বো, তারপরে ঘুমাইতে ঘুমাইতে দেখা গেছে আপনার ৩টা বেজে যাবে। তো এই আর কি। <clears throat> অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।